মায়া মাটির মায়া ছাড়িয়া যাইতারি না বাজান। বুঝলেন, আইসি ঢাকা, মাটিটার মায়া তো ছাড়িয়া যাইতারি নাইলে কবে যাইতাম গিয়া জিয়ে কয় আইয়া বড়।
যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা আসছি ঢাকা মোহাম্মদপুর এলাকার বেড়িবাঁধে। দর্শক, আমরা জানি যে গত কিছুদিন আগে যে একটি ছাগল কাণ্ড নিয়ে যে ঘটনাটা হচ্ছে, মানে একজনের পাপে আরেকজনকে খায়, সেই পাপটা আজকে এখানে আমরা এসে দেখলাম যে অসহায় গরিব মানুষের উপরে এই ধরনের একটা মানে পাপ বাপেরে খেয়েছে, যা আমরা আপনাদেরকে একটু জানাবো।
জি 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 উস্তাদ করে হ্যাঁ অত্যাচার করতে আছে। হ্যাঁ,
খালা, আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম সোনাবরু বাজার।
সোনা
সোনাবরু।
সোনা বড়ু।
জি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বোলা বরানদী পোস্ট অফিস তালুকদার বাড়ি।
আচ্ছা, এই যে আপনি এখানে এই ঢাকাতে আসছেন কতদিন হলো?
ঢাকা এসে স্বাধীনের 15 দিন পর।
15 দিন পরে।
জি।
তো কার সাথে আসছিলেন?
আসছিলাম আমার স্বামীর সাথে, আমার স্বামীও মরিয়া গেছে, একটা ছেলে হয়েছে, ছেলেটাও মরিয়া গেছে, কমাইয়া আছে, বিয়ে দিয়ে দিছি দূরে বাজান।
আচ্ছা, তাহলে আপনি কিভাবে চলাফেরা করেন?
আমার দর্শকে চালায় বাজান, মানুষের সাহায্য করে, আল্লাহর রাস্তায় কিছু দেয়, চাউল ডাল দেয় বাজান, এই খাই তাই কি করবো মন চলতো তো হইব বাজান।
জি
এই ইদারিং এই 15-20 দিন হইব উঠছি অসুখের তো নেই, এই উঠিয়া এই মাসে ওষুধ ওষুধ কিনিয়ে দিছে, এই ওষুধ খাইয়া একটু সুস্থ হয়েছি, আর মরিয়া গেছে বাংলা।
হ্যাঁ, হুম,
কি করবো, না না ভাঙ্গে তো পারি না, কইতে কইতে ভাঙ্গা দিছে। কাল বৃষ্টির মধ্যে হুইয়া আসছিলাম, সন্ধ্যাকালে মেঘটা পড়লো না, মেঘের কালে হুইয়া রয়েছি, ভিজে ফুটে হয়েছে, কাপড় চোপড় মেজে দিছে, কি করবো।
তাহলে আপনি কিভাবে চলাফেরা করতেন?
ওই যে মাসে সাহায্য করে, দর্শকে দেয়, ওইয়া খাই বাজান আমি খাই, কি করবো মন মায়া মাটির মায়া ছাড়িয়া যাইতারি না বাজান।
আচ্ছা,
বুঝলেন, আইসি ঢাকা, মাটিটার মায়া তো ছাড়িয়া যাইতারি নাইলে কবে যাইতাম গিয়া জিয়ে কয় আইয়া বড় ইয়া তা লাগবো না, বেঁচে কিনে আইয়া বড়, আমি খাইলে তুমি খাইও, আমি না খেয়ে থাকলে তুমি না খেয়ে থাকো। আমি তো দর্শকের লাগে চলিয়া মায়া লাগিয়ে দিছি, এই কারণে বাজান আমি যাইতারি না। সবাই কয় আমারে যাইতেছে মায়ের কারণে আর কি। এই যে আপনি একটু কথা কইছেন, আপনার লাগে আমার একটু মায়া লাগে। দেশিয়া ওই দেশিয়া চিন্তা উড়িয়া গেল, চিন্তার লেগে একটা মায়া লাগে, লাগে না?
না তা তো অবশ্যই মায়া লাগে।
তোরা এই যে এই উৎসাহটা না করিয়া তোরা ধীরে আসতে বলে তোমাকে 1 মাস টাইম দিছি, তোমরা যেমনি হোক বেশিয়া কিনিয়া ভেঙ্গে ছিড়িয়া বেশিয়া কিনিয়া যাও, এই নষ্টটা করিয়া ক্ষতিটা করিয়া তো লাভ হইল না, তো হইল।
হইল তো ক্ষতি না।
তাহলে
এই আসিফের লেগে শরীরটা কুরবানি করছি, ভোট চাইছি, ভোট দিছি, মিছিলে এই বুড়া রাতে তোর মিছিলে গিয়া নাচিয়া গাইয়া তারপরে আইছি। আর তুই আইস কস এডি কালকে দিনের মধ্যে হরাইব, নাইলে আগুন লাগিয়া ভরিয়ে দিব, নাইলে লইয়া যাইব। লইয়া যা, সময় কি তোর আসবে না আবার? সেই সময় আমি যদি ঢাকা বাচ্চা তাই
কালকে যখন আসছে তখন আপনি কোথায় ছিলেন?
আমি তো এই নেই।
তখন আপনি কিছু বলেন নাই?
আমি বলছি না, আমি বলছি যে আমার কেউই নাই, ছেলে সন্তান কেউই নাই, স্বামী নাই, আপনারা ভাঙ্গা দিতে চান, আমার ঘরে একটু আশ্রয় দেন, আমরা একটু আশ্রয় চাই আপনার ঘরটানে।
কি বলছিলেন?
আমরা ভাতও চাই না, মাছও চাই না, যাই জিনিস কিছু চাই না, শুধু খালি আপনার মাথা গুজার একটু ঠাই, 10 খুঁজে আইনা খাইয়া যে মাথাটা গুজে একটু রোজা নামাজ করতে যাই।
তাহলে এই যে রাত্রে আপনি এই যে বৃষ্টি পড়ছিল, তাহলে আপনি কি ভিজেন নাই?
ভিজি না, ভিজি আবার হুগাইছি। এই তিন কাটারই তো হালিয়ে দিছে যাতা দিয়া বাইঙ্গা, আমি তিন দিলাম কা।
বৃষ্টির মধ্যে ভিজেছি, রোদের মধ্যে শুকেছি।
এরপরে আর কি কমু, আইয়া দিয়ে বাইঙ্গা হালাইছে। আর কিছু।
আপনার এমনি বয়স কত চলে?
আমার বয়স 80।
৮০ বছর।
জি
তো এই যে এইভাবে আপনি এখন এই যে ঘর ভাঙ্গার ভিতরে আছেন, তাহলে কিভাবে খাবেন, কিভাবে আপনি থাকবেন? এন্ড এটার জন্য আপনি কি কোনো চাওয়া পাওয়ার আছে কিনা?
আছে না, আপনারা করবেন।
কার কাছে চাবেন? না, আমরা তো করব, কিন্তু আপনারা তো এই দেশেরই মানুষ, তাহলে সরকারের কাছে আপনার কোনো
হ্যাঁ, সরকারের কাছে আবেদন করলে সরকার তো আর চিনি না, যাইতে তো পারি না। যদি যাইতাম তাহলে কইতাম যে আমার ঘরে কিছু সাহায্য করেন, আমার ঘরে কিছু জায়গার লাইন করিয়া দেন, আমরা একটু আশায় থাকি।
এই যে ঘরটা ভাঙ্গিয়া দিল, আপনার কি খারাপ লাগে না?
খারাপ লাগে নাই, হাত তো আমার ধরছি কি আমি আপনারা বাইঙ্গেন না, আমারটা আমি বাইঙ্গা নিব। আপনারা যখন অর্ডার দিচ্ছেন আমি রাখবো না, আমি বাইঙ্গিই নিব, আমার ঘরটা আপনারা উচ্ছাদ করিয়েন না। এই কথা বাজান শুনে নেই।
আচ্ছা, তাহলে এই যে আজকে এতদিন আপনি এখানে থাকেন, এই ঘরটা যখন ভাঙছে তখন আপনার কেমন লাগছে?
খারাপ লাগছে, খারাপ লাগছে। যদি আমার অন্য কোনো যদি পাবলিক হইতো তাতে আমি ইট মারিয়া মাথা উড়িয়ে যেতাম।
আচ্ছা,
আর অত আইনের মানুষ দেখা, সরকারের লোক দেখে কিছু কইনি, যেটুকু খুশি এটুকু বেশি, আর কি কম, আর কিছু কইনি বেতন। কতজনে কইছে এই মহিলার স্বামী নেই, ভূত নেই, এটা ভাঙ্গেন না, আমরা আমাকে দিয়ে হরাইয়া বুড়ির গড্ডা আমরা ভাঙ্গিয়া দিই। শুনে নি,
তাহলে আপনি আজকে কি দুপুরে খাইছেন?
শুনে নি। ওই যে করলাম না, এক বেটি কটা ভাত খাওয়াইছে একটু ডিম দিয়া, গরম লাগে না, কি করব?
তো এই যে গরম লাগে না এখন? আগে কি ফ্যান ট্যান ছিল?
ওই তো হ্যাঁ বাজান একটা ফ্যান আল্লাহ রাস্তায় দিছিল আমাকে, যে একটু কারেন্ট দিছিল ওই খামের তনে, এ ফরুকা সন্ধ্যাকালে কাটিয়ে দিছে এই বিছেন লাড়িয়া।
আচ্ছা, তো এখন এই যে গরম গরম তো লাগে, তো কেমনে থাকবেন?
জি ওই কতক্ষণ এডি ছুড়েই গরম, কতক্ষণ ছুড়েই, আবার কতক্ষণ গিয়ে ওই গাছের তলে বাতাসে গিয়ে বই, কি আর এমনি ভরান হাফসে হয়ে যায়।
তাহলে আর এরকম করে কতদিন?
রাত দেই না থাক তাহলে যাম গিয়া বাজান, না থাক তাহলে আর জোর আছে এই জায়গায়, পরের জায়গায় জোর আছে।
না।
এই যে আমার নিজস্ব জায়গা হইতো তাহলে কে আইয়া খারাইতো, আমি তার দাস, আমি বলাইয়া মাইয়া আমি তার রোগটা গনিয়া ছাড়িয়ে দিতাম।
তাহলে এই যে আজকে এখন তো আর এটার মধ্যে তো থাকার জায়গা নাই।
না না থাক তাহলে রাস্তায় থাকুন গিয়া।
সুপ্রিয় দর্শক, আমরা আর কি বলবো, আজকে যার সাথে আমরা কথা বলেছি উনি খুবই অসহায়। ওনার পৃথিবীতে কেউ নেই, ছেলে নেই, মেয়ে নাই, স্বামী নাই, পৃথিবীতে কেউ নেই। আজকে সেই ওনার পাশে আজকে কেউ নাই। ওনার ছেলে যদি থাকতো, স্বামী থাকতো, তাহলে আজকে ওনার পাশে কেউ এসে দাঁড়ালেও দাঁড়াইতো, কিন্তু এখন কার কাছে যাবে? আজকে সে ভাঙ্গা ঘরের নিচে এভাবে বসে কাঁদছে, এভাবে বসে কাঁদছে। আমরা যারা বিত্তবান মানুষ তাদের কাছে আমরা অনুরোধ করছি, যারা এখানে অসহায় আছেন তাদের দিকে যদি একটু তাকান, এবং যারা সরকার আছেন তারাও যদি এই মানুষগুলোর দিকে তাকান, যদি তাকান, তারা যে কদিন বেঁচে থাকবে একটু।
দোয়া করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তুমি করে ভালোভাবে সেই সালামতে রেখো, হেদায়েত দান করি আল্লাহ।
প্রিয় দর্শক, আমরা আর কি বলবো, আমরা আজকের মতো এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।